লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ তোকে তো হাজারো নিয়ামত দান করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুস্থ একটা দেহ দান করেছি, সুস্থ দুটো চোখ দান করেছি, দুটি হাত দান করেছি, দুটি পা দান করেছি। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যাপারে আমাদের হাজার অভিযোগ, হাজারো আপত্তি। আল্লাহ আমাকে এই দেয় নাই, আল্লাহ আমাকে সেই দেয় নাই, টাকা দেয় নাই, গাড়ি দেয় নাই, বাড়ি দেয় নাই, ইত্যাদি দেয় নাই। ও দোস্ত, হাজার অভিযোগ আল্লাহর ব্যাপারে। আমরা অনেকে বলি, আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি তো হজ করি, যাকাত দেই, কত আল্লাহ বিল্লাহ করি। আর ওই সলিমউদ্দিন কলিমউদ্দিন তো নামাজ পড়ে না, তারপরও তার কোনো অভাব নাই, হাজার হাজার টাকা পয়সা। আমি নামাজ কালাম পড়ি, তারপরও তো আমার কোনো টাকা পয়সা নাই, আমার দিন আনতে দিন ফুরায়, কত করুণ ভাবে দিন কালাতিপাত করি। ও দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাকে সুস্থ একটা দেহ দান করেছে, এর থেকে বড় কোনো শুকরিয়া হতে পারে না। ঠিক কি ঠিক না? ও মুসলমান ভাইরা আমার, সুস্থতা কত বড় একটা নিয়ামত, সেটা যদি তোমার বুঝতে অসুবিধা হয়, চলে যাও রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে, গিয়ে দেখবে প্রতিটি ওয়ার্ডের মধ্যে হাজার হাজার মানুষ এমন ভাবে কাতরাচ্ছে অসুস্থ অবস্থায়, কারো হাত নাই, কারো পা নাই, কারো শরীর পুড়ে গেছে, কারো কিডনি নষ্ট, হাজারো পেরেশানির মধ্যে দৌড়ঝাঁপ করছে, আপনজনগুলো দৌড়ায় ডাক্তারের পিছনে ছোটাছুটি করছে, টাকার খেলা চলছে, বিভিন্ন রকমের হাজারি রোনাজারি চলছে। এই দৃশ্যগুলো দেখার পরে আমার কাছে মনে হবে, আল্লাহ আমাকে ঘর দেয় নাই কোনো অসুবিধা নাই, বাড়ি নাই কোনো অসুবিধা নাই, আমার পোশাক নাই কোনো অসুবিধা নাই, আল্লাহ যে আমাকে সুস্থ একটা দেহ দান করেছে, এর থেকে বড় কোনো শুকরিয়া আদায় হতে পারে না। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাকে হাজারো নিয়ামত দান করেছে, আমাকে সুস্থ একটা দেহ দান করেছে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য আলোর ব্যবস্থা করে দিয়েছেন, আমার শ্বাস নেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, আমার জরুরত ইন্তজাম, আমার জরুরতগুলো পূরণ করার ইন্তজাম করে দিয়েছেন, প্রতিদিন সকালবেলা আমার ভিতরের পানিগুলো বের করার ব্যবস্থা করে দিয়েছেন। ও দোস্ত, একটু চিন্তা করে দেখো, যদি সকালবেলা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে তুমি যখন বাথরুমে গেলে, বাথরুমে যাওয়ার পরে যদি পেশাব না হয়, বড় পেরেশানি হয়ে দাঁড়াবে, এমন এক অবস্থা তৈরি হবে, তোমাকে নিয়ে সকলে হাসপাতালে ছোটাছুটি করবে, দৌড়ঝাঁপ করবে, কান্নাকাটি আরম্ভ করে দিবে। ও দোস্ত, শুধু তাই নয়, যদি আমি কোনোভাবে অক্সিজেন নিতে না পারি, কষ্ট হয়, আমাকে অক্সিজেন দিতে হবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরি ফিরি আমাকে হাজারো হাজারো টন কে টন অক্সিজেন আমাকে দিয়ে জিন্দেগি পার করে দিচ্ছে। কোনো বিল দিচ্ছেন? কিন্তু হসপিটালে এক ঘন্টা খালি অক্সিজেন দিয়ে দেখে, বড় একটা বিলের লিস্টে আপনাকে হাতে ধরায় দিবে কি দিবে না? ও মুসলমান ভাইরা আমার, তো যে আল্লাহ হাজারো আমাকে নিয়ামত দিয়েছেন, সুস্থ একটা দেহ দান করেছেন এবং সুস্থতার সঙ্গে এই মাহফিল আসবার তৌফিক দান করেছেন, এর থেকে বড় আল্লাহর আর কোনো শুকরিয়া আদায় করা শেষ করা যাবে না।
এই জন্য যখনই আমি সুস্থ থাকি, যে অবস্থায় থাকি, সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। কালে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়ার জিকির যখন আমার জবানের মধ্যে জারি হবে, আমার জবানের মধ্যে যখন চালু হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অর্থের অভাব থাকবে না, আমার কোনো স্বভাব, আমার কোনো অভাব থাকবে না, কোনো সমস্যা থাকবে না, কোনো কষ্ট থাকবে না। কারণ যখন এই আমার জবানের মাধ্যমে শুকরিয়ার জিকির আদায় হবে, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে বরকতের বৃষ্টি নাজিল হওয়া আরম্ভ হবে। শুকর নিয়ামত নিয়ামত তাফজু কুনাদ, শুকর নিয়ামত নিয়ামত তাফজু কুনাদ, কুফর নিয়ামত নিয়ামত নকসা কুনাদ, কুফর নিয়ামত নিয়ামত নকসা কুনাদ। ও বান্দা, যখনই তুমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, যে হালতে তুমি থাকো, ভালো আর মন্দ সর্ব অবস্থায় যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবে দুদিন যেতে না যেতেই তোমার পরিবারের মধ্যে আল্লাহর বরকতের বৃষ্টি নাজিল হয়ে যাবে। এই জন্য শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ। এই জন্য আবারও চিৎকার করে আল্লাহর শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, এতক্ষণ যাবত আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন। শুধু ঢাকা হতে আগত বর্তমান জমানার বাতিলের আতঙ্ক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শেখুল হাদিস আল্লামা মুফতী হামিদ জহিরি দামাত বারাকাতুহুম, উনি অনেক বড় মানুষ। এই সমস্ত অঞ্চলে আসলে ওনার কথা নেওয়ার মতন মানুষের বড় অভাব, যাকে আমরা অনেক তপস্যা করে আমরা রংপুরের মাটিতে পাই। ওনার আলোচনা করার পরে তো আর আলোচনা কোনো দরকার আছে? হ্যাঁ, আলোচনা তো যাওয়ার হয়েই গেছে। এরপরও যেহেতু মাহফিল কর্তৃপক্ষ ইন্তজাম করেছে, আরো কিছুক্ষণ মাহফিল চালাইতে হয়, এই জন্য আসা এবং বসা। তো মোহতারাম হাজিরিন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন আজকের মাহফিলের সভাপতি আলহাজ হযরত মাওলানা হাফেজ ইদ্রিস আলী দামাত বারাকাতুহুম আলিয়া এবং আজকের মাহফিলের বিশেষ আমন্ত্রিত মেহমান আলোচক হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি আশরাফ ইদ্রিস দামাত বারাকাতুহুম আলিয়া। ওনারা যতক্ষণ পর্যন্ত আসেনি তার আগ পর্যন্ত তো মাহফিল চালাইতে হবে কি হবে না? ওনারা আসা আগ পর্যন্ত দুই চারটি কথা আমি আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তো আমাদের যে কথাগুলো এখন হবে, কথাগুলো আমরা সকলে দিলের কান দিয়ে শুনবো, আমলের নিয়তে শুনবো, ঠিকই ঠিক না ইনশাআল্লাহ।
তো বর্তমান যেই জগতে আমরা বসবাস করছি, এই জগতের নাম কি? দুনিয়ার জগৎ। এই জগতে কি আমরা এসেছি না আমাদেরকে পাঠানো হয়েছে? এই জগতের আগে আমরা কোথায় ছিলাম এবং এই জগৎ থেকে আমরা কোথায় যাব জানা দরকার আছে না নাই? এই জগতের আগে আমরা সকলে ছিলাম মাতৃ জগতে। মাতৃ জগতে আসার পূর্বে আমরা কোথায় ছিলাম? সকলে রূহ জগতে ছিলাম। তাহলে ছিলাম রূহ জগতে, আসলাম মাতৃ জগতে। মাতৃ জগতেও থাকতে দিল না, সেখান থেকেও আমাদেরকে বের করে দিল দুনিয়ার জগতে। দুনিয়ার জগতে কি আমাকে রাখবে না বের করে দিবে? দুনিয়ার জগৎ থেকেও আমাকে বের করে দিবে। কোথায় যাব? কবর জগতের বাসিন্দা হব। কবর জগতে নির্ধারিত সময় শেষ করার পরে সেখানেও আর থাকতে দেওয়া হবে না, আমাদের সকলকে সমবেত করা হবে কোথায়? হাসর জগতে। মোহতারাম হাজিরিন, এই যে ছিলাম রূহ জগতে, আছি দুনিয়ার জগতে, সর্বশেষ হাসর জগতে সমবেত হব। এই যে জগৎগুলোতে আমরা নিজেরা এসেছি না পাঠানো হয়েছে? কথা বলেন, পাঠানো হয়েছে। তো আমরা সকলেই জানি নিজে নিজে কোথাও গেলে তাহলে সেটা অযথা হতে পারে, অনর্থক হতে পারে, কিন্তু কেউ যদি কোথাও পাঠায়, সেই পাঠানোর ক্ষেত্রে কোনো উদ্দেশ্য থাকে না বিনা উদ্দেশ্যে পাঠায়? উদ্দেশ্য থাকে। তার মানে আপনি যদি একজন লোককে এখান থেকে কোথাও পাঠান, তাহলে পাঠানোর পেছনে উদ্দেশ্য থাকবে কি থাকবে না? উদ্দেশ্য অবশ্যই থাকবে। সুতরাং উদ্দেশ্য ছাড়া কেউ কাউকে কোথাও পাঠায় না। তো আল্লাহ যে আমাদেরকে এখানে পাঠিয়েছেন, উদ্দেশ্য আছে না নাই? আছে না নাই? আমরা অনেকে মনে করি যে আল্লাহ মনে আমাদেরকে বেহুদা সৃষ্টি করেছে, খাওয়া দাও খাওয়া দাও ফুর্তি করো, দুনিয়াটা বড় মস্ত বড়। অথচ আল্লাহ কি বলছেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন ও দুনিয়ার মানুষের আল্লাহ বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে অযথা বানাই নাই, অনর্থক সৃষ্টি করি নাই। তোমরা কি মনে করেছো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমরা ফিরে যাবে না? যারা আকলমান, বিবেকবান, বুদ্ধিমান, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রাব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা বিবেকবান, আকলবান, বুদ্ধিমান, আসমান এবং জমিন নিয়ে যারা চিন্তা ভাবনা করে, তারা চিন্তা ভাবনা করার পরে এই কথাটা তারা বলতে বাধ্য হয়, আয় আল্লাহ, এই তামাম কায়নাতকে আপনি অযথা অনর্থক সৃষ্টি করেন নাই, আপনি অযথা অনর্থক সৃষ্টি করা থেকে আপনি পবিত্র।
তাহলে তামাম কায়নাত আল্লাহ অযথা বানায় নাই। তামাম কায়নাতকে কেন বানিয়েছেন? আমাদের খেদমত করার জন্য, আমাদের কল্যাণের জন্য, আমাদের কাজের জন্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন অদস্ত আমাকে আপনাকে অযথা আমাকে আপনাকে অযথা সৃষ্টি করে নাই, অনর্থক সৃষ্টি করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা তার কালামে পরিষ্কার বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি আমার গোলামি করার জন্য, আমার বন্দেগী করার জন্য, আমার সিজদা করার জন্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম আহকাম জমিনে পালন করবার জন্য। আমি আল্লাহ তোমাকে খাওয়ার জন্য পাঠাই নাই, আমি আল্লাহ তোমাকে চাকরি করার জন্য পাঠাই নাই, আমি আল্লাহ তোমাকে ঘরবাড়ি করার জন্য পাঠাই নাই, আমি আল্লাহ তোমাকে ব্যবসা করার জন্য পাঠাই নাই। আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে একমাত্র পাঠিয়েছি কার গোলামি করার জন্য? আমার গোলামি করার জন্য। কোন নেতার গোলামি করার জন্য পাঠাই নাই, নেতার পিছনে ছুটবার জন্য পাঠাই নাই, মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্য পাঠাই নাই। আমি আল্লাহ একমাত্র দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি একমাত্র আমার গোলামি করার জন্য। তাহলে গোলামি চলবে কার? কথা বলেন, গোলামি চলবে কার? আল্লাহর। কারণ রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ। হায়াত দেওয়ার মালিক কে? আমার মৃত্যুর মালিক কে? আমার ব্যবসা বাণিজ্যের বরকত দেওয়ার মালিক কে? তামাম সব কিছু যেহেতু দেন আমার আল্লাহ, সুতরাং গোলামি হবে আমার আল্লাহ। তাহলে আমাকে বানিয়েছেন আল্লাহ, আমাকে হায়াত দিয়েছেন আল্লাহ, আমাকে রিজিক দেয় আল্লাহ, আমার মুখ দেবে আল্লাহ, আমার সম্পদে বরকত দেয় আল্লাহ। সুতরাং গোলামি হবে আল্লাহর। অদস্ত আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করে তুমি নেতার গোলামি করবা, নেতার চামচামি করবা, চলবে? নেতা আমাকে হায়াত দেয়, নেতা আমাকে রিজিক দেয়, নেতা আমাকে চাকরি দেয়, কথা বলেন না কেন? কোন বাপের ক্ষমতা নাই কাউকে চাকরি দেওয়ার, কারো ক্ষমতা নাই কাউকে রিজিক দান করার, কারো ক্ষমতা নাই কারো ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করার, কারো ক্ষমতা নাই কাউকে হায়াত দান করার, কাউকে মৌত দান করার, কাউকে ক্ষমতা দান করার। সব কিছুর মালিক কে? আল্লাহ। কথা বলেন কে? ক্ষমতার মালিক কে? জনগণ। জনগণ। আমরা যে জনগণ সকল ক্ষমতার উৎস, বলি কি বলি না? জনগণ চাইলে ক্ষমতায় বসায়, জনগণ চাইলে ক্ষমতা থাকে। বাস্তবে কি কথা ঠিক? আল্লাহ বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র আল্লাহ পাক রব্বুল আলামিন, হে রাসূল আপনি বলে দেন, তামাম কায়নাতের মালিক কে? আল্লাহ। কাউকে ক্ষমতায় বসে আল্লাহ, ক্ষমতা থেকে নামায় কে? আল্লাহ। কাউকে ইজ্জত দেয় আল্লাহ, কাউকে লাঞ্ছিত করে আল্লাহ, কাউকে ইজ্জত দিয়ে ক্ষমতায় বসায় আল্লাহ, কাউকে লাঞ্ছিত পদস্থ করে ক্ষমতা থেকে নামায় আল্লাহ। এই জন্য গোলামি হবে কার? আল্লাহ। কার? আল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে দুনিয়াতে আসছি কার গোলামি করার জন্য? আল্লাহর গোলামি করার জন্য। কিন্তু আমি নিজেকে জিজ্ঞাসা করে দেখি, গোলামি তো আল্লাহর করি না, গোলামি করি মাখলুকের। এই যে দুনিয়াতে আমি এসেছি, দুনিয়াতে কি আমরা চিরকাল থাকবো না চলে যাব? কবে যাব? কেউ গ্যারান্টি দিতে পারবো? কথা বলেন, গ্যারান্টি দিতে পারবো? যেহেতু আজকের মাহফিলটি কবরবাসীর উদ্যোগে মাহফিল, এই জন্য ওই সম্পর্কে কিন্তু একটি কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে জগতে পাঠিয়েছেন, জগতে থাকবো না চলে যাব? মরা লাগবে কি লাগবে না? ও দোস্ত, এই যে হুজুর একটু আগে বললেন, প্রত্যেকটা বিষয় নিয়ে ইখতিলাফ, কোরআন নিয়ে ইখতিলাফ, হাদিস নিয়ে ইখতিলাফ, কালেমা নিয়ে ইখতিলাফ, প্রত্যেকটা বিষয়ে ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি আছে। কিন্তু মুহতারাম হাজিরিন, এমন একটা বিষয় যার মধ্যে কোনো ইখতিলাফ নাই, মুসলমান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, নাস্তিক বলেন, আস্তিক বলেন, প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে একটা কথা যার মধ্যে কোনো ইখতিলাফ নাই, সেটা হলো কি? মউত। কথা বলেন, মউত নিয়ে কোনো ইখতিলাফ আছে? হিন্দুরাও বলে মরবে, খ্রিস্টানও বলে মরবে, সবাই বলে মরবে। আল্লাহ যে বিশ্বাস করে সেও বলে মরবে, যে আল্লাহ বিশ্বাস করে না সেও বলে মরবে। মুহতারাম হাজিরিন, সবাই এই কথা বিশ্বাস করে, মরা লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারীমের সূরা আলে ইমরানের একশো পঁচাশি নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়াতে কেউ চিরস্থায়ী থাকতে আসে নাই, কেউ চিরকাল দুনিয়াতে থাকবো না। আমার দাদা এক সময় ছিল, এখন আর নাই। এক সময় আমার বাবা ছিল, আমার বাবা এখন নাই। এখন আমি দুনিয়াতে আছি, একদিন আমিও থাকবো না। আমার সন্তান এখন আছে, আমার সন্তান একদিন থাকবে না। আমার নাতি পুতি এখন আছে, একদিন থাকবে না। ও দোস্ত, একটু চিন্তা করে দেখো, আজ থেকে একশো বছর আগে যে মানুষগুলো দুনিয়াতে ছিল, কোন মানুষ এখন দুনিয়ার মধ্যে টিকে নাই। আমরাও যারা এখন আছি, আজ থেকে একশো বছর পরে আর একটা মানুষও দেখা যাবে না।
প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কবে গ্রহণ করব? ও দোস্ত, কেউ বলতে পারি না আজকে মরবো না আগামীকাল মরবো। আমরা প্রত্যেকটা বিষয় বিশ্বাস করি, প্রত্যেকটা বিষয় দোস্ত প্রস্তুতি গ্রহণ করি। আমি যদি ঢাকার মধ্যে যেতে চাই তাহলে এক সপ্তাহ আগ থেকে প্রস্তুতি চলতে থাকে, আর যদি বিদেশ যাওয়ার কথা থাকে তাহলে মাসকে মাস থেকে প্রস্তুতি চলতে থাকে। কিন্তু সেই যাওয়ার কোনো গ্যারান্টি নাই। আমি এক মাস পরেও যাইতে পারি, দুই মাস পরেও দোস্ত যাইতে পারি। ভিসা এখনো পর্যন্ত হয় নাই, পাসপোর্ট হয়েছে, যে কোনো সময় ভিসা আসতে পারে। তারপরেও দেখা যায় মাসের পর মাস আগের থেকে প্রস্তুতি চলতে থাকে, কবে না কবে এই ভিসার ডেট চলে আসে, বিদেশে যাওয়া লাগতে পারে, ব্যাগ গোছায় রাখে, রাখে কি রাখে না। ও দোস্ত, কিন্তু আগামীকাল আমার মৌত হয়ে যেতে পারে, আমার কাপড়ের কাপড়গুলো বাজারে চলে আসছে, কিন্তু তারপরও আমি মনে করি আরো মনে হয় একশো বছর বাঁচবো। মনে করি কি করি না? আমরা মনে করি যে না, এত তাড়াতাড়ি কি মরবো নাকি, মরণ কি এত সোজা, এত তাড়াতাড়ি মরবো, আজরাইল আমার কাছে আসতে পারবে না, আমি যত শক্তিশালী, একটা ঘুষি দিব কেউ চলে যাবে না। এরকম আমাদের কাজকর্মের মাধ্যমে বুঝায় যে আমি এত তাড়াতাড়ি মরবো না, সত্তর বছরের বুড়া হয়ে গেছে, মনে করে আরো মনে হয় পঞ্চাশ বছর বাঁচবে। আছে না নেই? কারণ সত্তর বছর হয়েছে তখন টান দেয় কি দেয় না? হ্যাঁ, নামাজের কথা বলে এত তাড়াতাড়ি কিসে মরবো এখন? উনি সত্তর আশি বছর হয়েছে, তারপরও মনে হয় আরো অনেক লম্বা সময় বাঁচবো, এরপরে আল্লাহ বিল্লাহ করবো। ও মুসলমান ভাইরা আমার, প্রত্যেকটা মুসলমানকে মৃত্যুবরণ করতে হবে। শুধু তাই নয়, মুসলমান নয়, এই জগতের মধ্যে যত মানুষ দুনিয়ার মধ্যে আছে, মুসলমান হোক আর বিধর্মী হোক, মরা লাগবে কি লাগবে না? কখন মরবো কোনো গ্যারান্টি নাই। যখন মরণ আসবে তখন কেউ ঠেকাইতে পারবে? কথা বলেন, ঠেকাইতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন মানুষের মৃত্যু এসে যাবে তখন এক সেকেন্ড আগে হবে না, এক সেকেন্ড পরে হবে না। একজন মানুষের মউত যখন চলে আসবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাজির হয়ে যাবে, তখন এক মুহূর্ত আগে আমার মউত হবে না, এক মুহূর্ত পরে আমার মৃত্যু হবে না। যতই চেষ্টা করি না কেন, আজরাইলকে যতই অনুনয় বিনয় করি, ভাই আজরাইল একটু সুযোগ দাও, একটু সন্তানদেরকে ওসিয়ত করে দেয়, ভাই একটু সুযোগ দাও, দান সদকা করে যায়, ভাই একটু সুযোগ দাও, একটু নামাজ কালাম পড়ে যায়, ভাই একটু সুযোগ দাও, একটু আল্লাহর কাছে তওবা তিল্লা করে যায়। ও দোস্ত, এক মুহূর্ত সময় সুযোগ আমাকে দেওয়া হবে না। সবাইকে মৃত্যুবরণ করতে হবে, সবাই আমরা দুনিয়া থেকে চলে যাব। এখন কথা হলো, এই যে মৃত্যু মৃত্যুবরণ করার পরে পরে কি সব শেষ হয়ে যাবে না আরো কিছু বাকি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা সকলেই মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করা লাগবে এবং মৃত্যুবরণ করার পরে শেষ নয়, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের পরিপূর্ণ বদলা দান করা হবে, সামান্য পরিমাণ কোনো কম করা হবে না। একজন মানুষ যদি একবার সুবহানাল্লাহ পড়ে সেটাও তার আমলনামায় যোগ করা হবে, পরিপূর্ণ বদলা দান করা হবে। এবং কাল কিয়ামতের ময়দানে যেই মানুষগুলোকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে, ও দোস্ত, ওই মানুষটাই হলো কাল কিয়ামতের ময়দানে সবচেয়ে বড় সফল কাম। তাহলে সবচেয়ে বড় সফল কাম কে? যাদেরকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে। ফাকাদ ফাজ, এরাই হলো সফল কাম, এরাই হলো কামিয়াব, এরাই হলো জিন্দেগি তাদের সার্থক। পক্ষান্তরে আল্লাহ যাদেরকে জাহান্নামে দিয়ে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের জন্য জাহান্নাম জাহান্নাম আল্লাহ ওয়াজিব করে দিবেন, জান্নাত হারাম করে দিবেন। দুনিয়াতে যতই বড় নেতা হোক না কেন, যতই পয়সার মালিক হোক না কেন, যতই ক্ষমতা দাপট থাকুক না কেন, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জাহান্নামে ফয়সালা করে দেয় তাহলে জিন্দেগি পুরোটাই ব্যর্থ। ঠিক আছে মুহতারাম হাজিরিন, তাহলে আসল সফলতা, আসল কামিয়াবি কোথায়? দুনিয়ার বড় বড় নেতা, মন্ত্রী, মিনিস্টার হওয়ায় না কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতের মালিক হওয়া, এটাই হলো আসল সফলতা, আসল কামিয়াবি। মুহতারাম হাজিরিন, তাহলে দুনিয়াতে সফল হতে চাই না আখিরাতে সফল হতে চাই? কথা বলেন, দুনিয়াতে সফল হতে চাই না আখিরাতে সফল হতে চাই? আমরা সবাই কিন্তু দুনিয়াতে খালি সফল হতে চাই। দুনিয়ার দুনিয়ার বিভিন্ন বিষয়ের পিছনে আমি প্রতিযোগিতা ছুটছি, আমি ভালো থাকার পিছনে ছুটছি, আমি ভালো বসবাসের পিছনে ছুটছি। প্রত্যেকটা ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য বলেন, চাকরি বাকরি বলেন, ক্ষেত খামার বলেন, পড়াশোনা বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে দুনিয়াতে সফল কাম হওয়ার পিছনে ছুটছি, কিন্তু আখিরাতে সফল কাম হওয়ার প্রশ্নই আমার মাথার মধ্যে আসে না। মুহতারাম হাজিরিন, অথচ মুসলমান আমার তো আসল সফলতা, আসল কামিয়াবি হলো দুনিয়াতে নয় বরং আখিরাতে। আর আখিরাতে একজন মানুষ সফল কাম কখন হবে? যখন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে, তখনই সার্থক। মুহতারাম হাজিরিন, হুজুর চলে আসছেন, আমি অল্প সময়ের মধ্যে কথাটা শেষ করে দিচ্ছি। আসল সফল কাম যেহেতু একজন মুসলমান জান্নাতে যাওয়ার পরে হলো সে আসল সফল কাম, আসল কামিয়াব। এখন আমি আপনি কিভাবে জান্নাতে যাব? কিভাবে আমি জান্নাতে যাব? জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা মুজাহাদা লাগবে না এমনি এমনি যাওয়া যাবে? কথা বলেন, চেষ্টা লাগবে কি লাগবে না?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা কাহাফের একশো সাত নং আয়াতের মধ্যে বলেন, কারা জান্নাতি, জান্নাতে যাওয়ার জন্য কি শর্ত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষের একজন মুমিন মুসলমান যদি জান্নাতে যেতে চায়, জান্নাতে যাওয়ার জন্য তার দুইটা শর্ত পালন করতে হবে। এক নম্বর ঈমানদার হতে হবে, দুই নম্বর আমলদার হতে হবে। এই দুই গুণে যদি গুণান্বিত হতে পারে তাহলে তার জন্য তার জন্য অপেক্ষমান হলো জান্নাতুল ফেরদাউস। তাকে অভ্যর্থনা করবে, তাকে ইস্তেকবাল করবে, তাকে স্বাগতম জানাবে। আর এই দুই গুণে যদি গুণান্বিত না হয়, ঈমান যদি তার না থাকে, তাহলে চিরস্থায়ী জাহান্নামী হবে। আর ঈমান থাকার পরে আমলের মধ্যে যদি ত্রুটি বিচ্যুতি থাকে, জাহান্নাম ভোগ করে তারপরে গিয়ে জান্নাতে যাবে। তাহলে জান্নাতে যাওয়ার জন্য শর্ত কয়টা? দুইটা। এক নম্বর ঈমান লাগবে, দুই নম্বর আমল লাগবে। এই দুই শর্তের ভিত্তিতে সে জান্নাতি হবে। এই দুই শর্ত ছাড়া সে জান্নাতে যাইতে পারবে না। মুহতারাম হাজিরিন, এখন আমি আপনাদের কাছে জানতে চাই, ঈমান শুধুমাত্র জানার নাম নয়। হুজুর একটু আগে বলে গেছেন, ঈমান শুধু জানার নাম নয়, বরং ঈমান হলো মানার নাম। কিসের নাম? ঈমান শুধু জানার নাম নয়। আমরা অনেক মুসলমান এখন এখানে উপস্থিত রয়েছি, আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, রমজানের রোজা রাখি না। এরপরও যদি জিজ্ঞাসা করা হয় তখন আমি বলি আমি তো বড় পাক্কা মুসলমান। চুরি করি তারপর আমি বলি পাক্কা মুসলমান। বলে হুজুর চুরি করতে পারি, ঈমান বড় মজবুত। আমি হিরোইন খাইতে পারি, ফেন্সিডিল খাইতে পারি, ইয়াবা খাইতে পারি, কিন্তু আমার ঈমানটা বড় মজবুত। বলে কি বলে না? মুহতারাম হাজিরিন, সে মনে করে আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, বাস খালাস। মুহতারাম হাজিরিন, আল্লাহকে তো বিশ্বাস করতো আবু জেহেল, আল্লাহকে তো বিশ্বাস করতো আবু তালেব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তো আবু তালেব বিশ্বাস করতো। তিনি যে মুহাম্মদ, তিনি যে নবী, সেই কথা সে বিশ্বাস করতো। ইসলাম যে একমাত্র শান্তির ধর্ম সেটাও তিনি বিশ্বাস করতেন, কিন্তু তারপরেও তো তিনি কাফের। কেন? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত তিনি কবুল করেন নাই, গ্রহণ করেন নাই, এই জন্য তিনি মুমিন না, তিনি কাফের। মুহতারাম হাজিরিন, ঠিক তদ্রূপ ভাবে বর্তমান যে সমস্ত মুসলমানরা শুধু আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, দ্বীনকে বিশ্বাস করে, কিন্তু ইসলামের মধ্যে প্রবেশ করে না, ঈমান কবুল করার পরে নামাজ কালাম পড়ে না, রোজা রাখে না, শরীয়ত অনুপাতে জিন্দেগি যাপন করে না, সেও আল্লাহ এবং রাসূলের উপর বিশ্বাস আনতে পারে। তাহলে আল্লাহ এবং রসুলকে বিশ্বাস করা এতটুকু যথেষ্ট নয়, বরং আল্লাহ এবং রসুলকে বিশ্বাস করার পাশাপাশি তাদেরকে মানতে হবে, কোরআনকে মানতে হবে, সুন্নাহকে মানতে হবে। আমার জীবন সুন্দর করতে চাইলে কোরআনের নীতিমালা অনুপাতে জীবন পরিচালিত করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সামনে রাখতে হবে। এই দুই জিনিস আমার সামনে রেখে আমার জিন্দেগি চালাইতে হবে। শুধু কোরআন নিয়েও জীবন চলবে না, শুধু হাদিস নিয়েও জীবন চলবে না, বরং জীবন চালাইতে গেলে কোরআনও লাগবে, সুন্নাহও লাগবে, দুটার সমন্বয়ে আমার জিন্দেগির গাড়ি চলবে। মুহতারাম হাজিরিন, যদি কোরআন নিয়ে চলো সুন্নাহ বাদ দাও তাহলে তুমি গোমরা, আর যদি তুমি তুমি যদি সুন্নাহ নিয়ে চলো কোরআন বাদ দাও তাহলে গোমরা। যেই পথে চলো না কেন পথভ্রষ্ট গোমরাহি ছাড়া কোনো পথ তোমার সামনে থাকবে না।
এই জন্য শরীয়তের উপরে চলতে গেলে কোরআনও লাগবে, সুন্নাহও লাগবে, দুইটার সমন্বয়ে আমাকে চলতে হবে। তাহলে আমার জিন্দেগির গাড়ি হেদায়েতের পথে চলবে, সঠিক পথে চলবে, জান্নাতের পথে চলবে, জাহান্নাম থেকে মুক্তির রাস্তা আমার সামনে আসবে। আর দোস্ত যদি তা না হয় তাহলে আমার গুমরাহির অতল গহ্বরে নিমজ্জিত হওয়া ছাড়া কোনো সুযোগ নাই। মুহতারাম হাজিরিন, তাহলে এই দুইটা জিনিস আমি নিজের জীবনে বাস্তবায়ন করতে যদি পারি তাহলে আমার জিন্দেগি সার্থক হবে। তাহলে কাল কিয়ামতের ময়দানে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার জিন্দেগি সার্থক হবে। আর ও দোস্ত, এই যে আমি ঈমান আনবো, আমল করব, নামাজ পড়ব, ইবাদত বন্দেগী করব, কার তত্ত্বাবধানে করব? কোন জেনারেল ব্যক্তির তত্ত্বাবধানে নয়, বাজারের কেনা বইয়ের মাধ্যমে নয়। আজকে বিশেষ করে যুব সমাজের উদ্যোগে যেহেতু আয়োজন, যুবক সমাজ কি করে? বাজার থেকে বুখারী কিনে নিয়ে আসে, বাজার থেকে তিরমিজি কিনে নিয়ে আসে, বিভিন্ন হাদিসের কিতাব কিনে নিয়ে আসে, বাংলা তরজমা কোরআন কিনে নিয়ে এসে এগুলো পড়ে পড়ে তারা বলে আমরা তো এখন অনেক কিছু জেনে গেছি। ও দোস্ত, কোশ্চিন কালো তুমি হেদায়েত পাবে না। আপনার আমার আপনার আমার আপনার জিন্দেগি সুন্দর করতে চাইলে ওলামায়ে হক্কানি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আমাকে চলতে হবে, ওলামায়ে দেওবন্দের তত্ত্বাবধানে চলতে হবে, তাহলে আমার জিন্দেগি সুন্দর হবে। আর যদি ওলামায়ে হক্কানি আমি না মানি, আমি নিজে নিজে বড় বুঝি, ওলামায়ে কেরামকে ফলো না করি, তাহলে আমি হেদায়েত পাবো না, বরং গুমরাহির রাস্তায় চলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান এবং আমল মজবুত করার পাশাপাশি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থেকে জান্নাতের পথের পথিক হবার আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।